নমস্কার বন্ধুরা, পিএস চারশো চল্লিশ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে যে ভ্যাকেন্সি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাজ্যে শিশু সুরক্ষা দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে। তো পদের নাম যেটা হচ্ছে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশান ইউনিটের তরফে paramedical staff, child welfare officer, house mother এই পদগুলিতে নিয়োগ হচ্ছে। তো এক্ষেত্রে বেতন কাঠামো কী থাকবে? শিশু সুরক্ষা দপ্তরের চাকরি হলে প্রতি মাসে বেতন থাকবে চোদ্দো হাজার পাঁচশো চৌষট্টি টাকা থেকে শুরু হবে। এছাড়াও পদ অনুযায়ী বিভিন্ন বিভিন্ন বেতন আছে। বয়সসীমা থাকতে হবে, চাকরি প্রার্থীদের বয়স ন্যূনতম একুশ বছর হতে হবে আর সর্বোচ্চ চল্লিশ বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করতেই হবে। আবেদন পদ্ধতি যেটা আছে সেটা হলো চাকরি প্রার্থীদের অফলাইনে আবেদন করতে হবে। আমি ফর্মটি সমেত নোটিশটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো তার জন্য প্রয়োজনীয় যে যে ডকুমেন্টসগুলো চাইবে সেইগুলো দিতে হবে। তারপর একটি খামে ভরে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। তো লাস্ট ডেট যেটা আছে সাতই মার্চ দু হাজার চব্বিশ অবধি। তো আমি লিঙ্কগুলি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো তোমাদের যে ফর্মটি আছে সেটি এইরকম ফর্মটি থাকবে। তো এখানে এসে ক্যাপিটাল লেটারে ফিল আপ করতে হবে। এখানে অ্যাপ্লিকেন্টের নাম লিখবে, এখানে অ্যাড্রেস দিয়ে দেবে, এখানে সিটি বা টাউন যেটা আছে দিয়ে দেবে, এখানে পিনকোড দিয়ে দেবে, এখানে স্টেট দিয়ে দেবে। এরপর পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রেও তাই, যেগুলো আছে সেগুলো দিয়ে দেবে। এরপর তোমাদের এখানে ভ্যালিড মোবাইল নাম্বার দেবে যেন ফোন করলে পায়। এখানে মেল আইডিও দেবে ভ্যালিড। এখানে বাবার নাম বা স্বামীর নাম যেটা দিতে চাইবে দেবে। এখানে জেন্ডার, শুধু ফিমেলদের জন্য যেহেতু জেন্ডার ফিমেলই হবে, ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবে। এবার নয় দুই দু হাজার চব্বিশ অনুযায়ী কত বছর কত মাস কত দিন হচ্ছে সেটা দিয়ে দেবে। ন্যাশনালিটি এখানে দিয়ে দেবে।
এখানে কাস্ট দিয়ে দেবে কি কাস্ট, তারপর রিলিজিয়ানটি বসিয়ে দেবে।
এরপর এপিক নাম্বারটি দিয়ে দেবে। এবার কোন অ্যাসেম্বলি সেটা এখানে দিয়ে দেবে। এরপর চলে আসতে হবে তুমি কোন কোন এক্সামিনেশান পাস করেছো, এখানে সিরিয়াল নাম্বারগুলো দিয়ে দেবে এক দুই তিন চার করে। এখানে কোন এক্সাম পাস করেছো, বোর্ড বা ইউনিভার্সিটির নাম, কোন সালে পাস করেছো, টোটাল মার্কস কত ছিল, মার্কস অবটেন কত পেয়েছো, আর এখানে পার্সেন্টেজটা এইভাবে দিয়ে দেবে যা যা পাস করেছো। এখানে চলে আসবে যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে সেই ক্ষেত্রে এখানে কোন অর্গানাইজেশান বা ইনস্টিটিউশনে করেছো, কত বছর করেছো, পিরিয়ড কত সাল থেকে কত তারিখ অবধি সেটা দিয়ে দিতে হবে, কত তারিখ থেকে কত তারিখ অবধি। আর কম্পিউটার নলেজ যদি থেকে থাকে এখানে কি পাস করেছো, মানে ডিপ্লোমা না সিটা না অন্য কোনো ট্যালি, সেটা নিয়ে এখানে কোন বোর্ড বা ইউনিভার্সিটি থেকে করেছো, সাবজেক্ট কী ছিল, ইয়ার অফ পাসিং, এখানে রেজাল্ট, এখানে সিগনেচার করবে, এখানে ডেট আর প্লেস দেবে। দিয়ে তোমাদের এটা যেটা নিয়োগ শুরু হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট থেকে, তো এখানে আমি অ্যাপ্লিকেশানটি দিয়ে দেবো, তো তোমরা ডাউনলোড করে নিও। এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটার ক্ষেত্রে একুশ থেকে চল্লিশ বছর অবধি বয়স চেয়েছে, সবকটা চাইল্ড ওয়েলফেয়ার অফিসারের ক্ষেত্রে শুধুমাত্র তেইশ হাজার একশো সত্তর টাকা বেতন আছে। প্যারামেডিক্যাল স্টাফের ক্ষেত্রে বারো হাজার টাকা বেতন আছে, আর হাউস মাদারের ক্ষেত্রে চোদ্দো হাজার পাঁচশো চৌষট্টি টাকা বেতন আছে।